So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো ধূমকেতু রিলেটেড আপডেট নিয়ে। তো বেসিক্যালি ধূমকেতু রিলেটেড আপডেট বলতে এই সিনেমাটা পার্টিকুলারলি যখন বড় পর্দায় মুক্তি পায় এবং শিওর শট এই সিনেমাটা একটা হিট ভার্ডিক্ট একটা সিনেমা হবে, সেটা মেকার্সরা বুঝতে পারছিল, অনেক হল ডিস্ট্রিবিউটাররাও বুঝতে পারছিল। তো সবকিছুর ঊর্ধ্বে এই সিনেমাটা প্রায় তার 4 দিনের মাথাতেই 10 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে, যেই রেকর্ডটা হিউজ লেভেলের রেকর্ড, এবং সেটা বিট করতে বাংলা ইন্ডাস্ট্রির অনেক মানুষকে, ইভেন দেবকেও একটু টাইম লাগবে। যেহেতু দেবের রঘু ডাকাতের মতো প্রজেক্ট আছে, তাই হয়তো খুব তাড়াতাড়ি বিটও হয়ে যেতে পারে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে বাংলা সিনেমায় বা বাংলা সিনেমার দর্শকের যে পোটেনশিয়ালটা আছে, এইটা কিন্তু মেকার্সের কাছে পুরোপুরি বা অনেক বাংলা ইন্ডাস্ট্রির অনেক মানুষের কাছে কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। তবে সিনেমাটা যখন বড় পর্দায় রিলিজ হয় এবং সিনেমাটা আলটিমেটলি দেখার পর আমার যে রিয়াকশনটা প্রথমত আসে সেটা হচ্ছে যে পার্টিকুলারলি এই সিনেমাটা এমন একটা সিনেমা, আমার মনে হয় যে এখনো কিছু কিছু অডিয়েন্স আছে যেটা আমার মনে হয় না যে এই সিনেমাটা দেখার মতো সেই লেভেল অফ অডিয়েন্স এখন অবধি তৈরি হয়েছে। আমার মনে হয় যে এখনো 10 বছর পর যেন সিনেমাটা রিলিজ হলে ভালো হতো, আমার এইটা মনে হয়। বাট সিনেমাটা আলটিমেটলি যে সাকসেসটা পাচ্ছে সেটা ঠিকঠাকই পাচ্ছে। বাট অনেকে ধূমকেতুর যে এন্ডিংটা, সেই এন্ডিংটাতে একদমই খুশি নয়। মানে ধূমকেতুর এন্ডিং নিয়ে বা অ্যাকচুয়ালি ধূমকেতুর এক একটা সিন নিয়ে, এক একটা সাধারণতা নিয়ে, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলছে, চারিপাশে দেখা যাচ্ছে। তাই মূলত বেসিক্যালি এই সিনেমাটা এখনো পর্যন্ত বড় পর্দায় যেহেতু আছে, তো আমি দুটো জিনিস মনে করি। এক হচ্ছে অনেক অডিয়েন্স আছে যারা এখনো পর্যন্ত সিনেমাটাকে দেখেনি। আর একটা ব্যাপার আছে যে বাংলা সিনেমার দর্শক কিন্তু রিপিটেটিভ ভাবে সিনেমা দেখতে পছন্দ করে। তো এই দুটো জিনিসকে মাথায় রেখে আমি কোনো রকম স্পয়লার বা সেকেন্ড মানে অ্যাকচুয়ালি অন্তিম সিনে কি হলো বা অসমাপ্ত কেন লেখা হলো এই বিষয়টা, এই এন্ডিংটা, এটা নিয়ে আমি ডিসকাস করতে এখন পারবো না এই মুহূর্তে। আমি অবশ্যই যখন ওটিটি বা কোনো প্ল্যাটফর্মে আসবে, অনেকের দেখা হয়ে যাবে, তারপরে আমার মনে হয় যে সেই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। বা দুটো তিনটে জিনিসের আমি রেফারেন্স তোমাদেরকে আমি দিয়ে দিতে চাই, যদি তোমরা সিনেমাটা দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। যখন অ্যাকচুয়ালি ভানুর যে ক্যারেক্টারটা, মানে দেবের চরিত্রটা, সেই চরিত্রটা যখন চলে গেল, সেখানে একটা গীতার বই রাখা ছিল। আমি শুধু এতটুকুই বলবো, আর এর বেশি আমি কিছু বলবো না, ঠিক আছে? সেখানে একটা গীতার বই রেখে দিয়ে সে গেছিল। তো এইটা দেখেও অনেক কিছু বোঝা যায়, যারা একটুখানি মানে ইন্টেলিজেন্ট অডিয়েন্স আছে তারা হয়তো ব্যাপারটা বুঝতে পারবে। আর এর বেশি আমার কিছু বলার নেই। এবার কাহিনী অসমাপ্ত লেখা এবং কাহিনীতে যে সাধারণতা, যে ডায়লগ, কিছু কিছু জিনিস, কিছু কিছু ছোট ছোট জিনিস, সিরিয়াস ব্যাপার চলছে, সেখানে একটা সাধারণ ডায়লগ বলছে, তো এই যে বিষয়গুলো, অ্যাকচুয়ালি এই সিনেমাটাকে তোমাদের দেখতে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস প্রিপারেশন নিয়ে যেতে হবে যে এটা আমরা দেব এবং শুভশ্রীকে যেভাবে আমরা দেখে এসেছি, বা দেব শুভশ্রীর সিনেমার কিন্তু অডিয়েন্সদের জন্য এই সিনেমাটা বানানো হয়নি, বা দেব এবং শুভশ্রীকে যেরকম ভাবে আমরা দেখে এসেছি সেই ন্যারেটিভ নিয়ে যদি আমরা বড় পর্দায় দেখতে যাই সিনেমাটা আমাদের ভালো লাগবে না। আমরা যদি কৌশিক গাঙ্গুলি সিনেমা দেখতে যাই বা কৌশিক গাঙ্গুলির এতদিনের ফিল্ম জার্নিকে আমরা যদি ফলো করে থাকি, তাহলে এই সিনেমাটা কখনো আমাদেরকে ওই মানে প্রবলেম বা ওই জিনিসটা আমরা ফিল করতে পারবো না। এছাড়া পার্ট 2 নিয়ে বা পার্ট 2 আসা উচিত কিনা এই নিয়ে আমি যতক্ষণ না ডিটেলে তোমাদের সাথে আলোচনা করব তার আগে আমার মনে হয় না যে এই বিষয়টা নিয়ে বলা উচিত। তবে আমার মনে হয় যে এখনো পর্যন্ত গল্পের যে এসেন্সটা পার্ট 2 এমনভাবে বানানো উচিত যেখানে কিন্তু গল্পের কোনো রকম এসেন্স নষ্ট না হয়। কারণ সিনেমার গল্পের মধ্যে অনেক কিছু জিনিস যেগুলো ডেলিভার করে দিয়েছে, এইগুলোর পর কিন্তু ক্যারেক্টার অনেক নতুনভাবে বা কাহিনীটা একদম নতুন মোড়ে নিয়ে যেতে হবে, যেটা কিন্তু আর কৌশিক গাঙ্গুলির সিনেমা থাকবে না। এবার দেখার যে সেটা মেকার্সরা কি প্ল্যানিং করে আলাদাভাবে সেটা দেখার। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টার ওপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.